ভাইয়েরা বলেন, কালো আর সুন্দর কে বানাইছে? আল্লাহ বানাইছে। অনেক সময় দেখা যায়, অনেকে সময় দেখা যায় বউ কালো কিন্তু স্বামী সুন্দর, যেরকম ঠিক না? আবার অনেক সময় দেখা যায় বউ সুন্দর কিন্তু স্বামী কালো। আমার ভাইয়েরা লক্ষ্য করে শুনুন, কালো সুন্দর আল্লাহ বানাইছে। আল্লাহর কাছে কে কালো কে সুন্দর এটা আল্লাহ দেখেন না, বরং কার দিলের মধ্যে তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে, আল্লাহ সেটা দেখেন। জোরে কোন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, হযরত বেলাল কালো ছিল, কেমন মর্যাদা! নবী বলে, বেলাল আমি জান্নাতে তোমার পায়ের আওয়াজ শুনতে পাই। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কালো ছিল, এমন কালো ছিল, লোকেরা লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতো, লুকমান আল্লাহ তোমারে কালো বানাইছে, মনে কষ্ট নিও না, কি পরিমাণ কালো ছিল। অতএব এই লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম, সেই নামে একটা সূরা মহান আল্লাহ নাজিল করছে, সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় কালো আর দলা এটা আল্লাহ এটা দেখেন না, বরং আল্লাহ দেখে কার মধ্যে তাকওয়া আছে। যেরকম ঠিক না ভাই? আমার বায়না বউ কালো স্বামী সুন্দর। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 19 নম্বর আয়াতের শেষে বলেন, ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তোমরা স্ত্রীদের সাথে সৎভাবে জীবন যাপন করো। ফাইন কারিহতুমুহুন্না, যদি স্ত্রীদেরকে অপছন্দ করো, কালো বলে যদি স্ত্রীদেরকে অপছন্দ করো, তাফসীরের কিতাবের মধ্যে আছে, আল্লাহ বলেন ফাসুবিরু, তাহলে ধৈর্য ধারণ করো। ওয়া আশিরুহুন্না বিল মারুফ ফাইন কারিতুমুহুন্না, যদি অপছন্দ করো, ফাআসা আন তাকরাহু শাইআন আইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা। আল্লাহ বলেন হয়তো তোমরা এমন জিনিসকে অপছন্দ করতেছো যাতে আল্লাহ অনেক কল্যাণ রেখে দিয়েছে। হয়তো তোমরা কালো বলে স্ত্রীকে অপছন্দ করতেছো, হয়তো আল্লাহ ওই কালো স্ত্রীর গর্ভে, কালো স্ত্রীর মধ্যে আল্লাহ অনেক কল্যাণ রেখে দিয়েছে। কিভাবে? তাফসীরের কিতাবের মধ্যে আনছে, হয়তো আল্লাহ রব্বুল আলামিন ওই কালো স্ত্রীর গর্ভে নেককার সন্তান দিয়ে দিবে। সুবহানাল্লাহ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।